সঞ্চয়পত্রে সকল বাধা ধরা কিন্তু শেষ হয়ে গেল এবং লাঘব হয়ে গেল গ্রাহকদের হয়রানির অবসান। সাধারণত সঞ্চয়পত্রে আমরা কিন্তু বিশেষ করে জানি income tax ordinance nineteen eighty ফোরের একশো চুরাশির এ যে ধারাটা ছিল সেখানে অর্থ আইন কিন্তু প্রতিস্থাপিত হয়েছে, যার মাধ্যমে কিন্তু দেখা গেল দুই হাজার বাইশ সাল থেকে বলা হলো যে এখন পর্যন্ত যা পর্যায়ক্রমে চলমান রয়েছে, আগে আপনার হয়তো বা একচল্লিশটা সেবা নিতে বা ছয়চল্লিশটা সেবা নিতে টিন সার্টিফিকেটের পরিবর্তে রিটার্ন প্রদানের প্রমাণপত্র বা পিআরএস এর যে কপিটা রয়েছে সেটা কিন্তু দিতে হতো, টিন সার্টিফিকেট আর দিতে হতো না। তো এরই ধারা কিন্তু পর্যায়ক্রমে চলমান ছিল। চলমান থাকার ফলশ্রুতিতে এখন দেখা গেল যে বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে যারা সঞ্চয়পত্র ক্রয় করবেন তাদের দশ লক্ষ পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয়ে টিন সার্টিফিকেটের বিপরীতে আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র যেমন লাগবে না, টিন সার্টিফিকেট দেওয়ার তো প্রশ্নই আসছে না। কেননা আমরা আগেই জেনেছি income tax ordinance nineteen eighty ফোরের একশো চুরাশির এ ধারা এটা কিন্তু প্রতিস্থাপিত হয়েছে আয়কর আইনের মাধ্যমে। সো এখন থেকে বর্তমান সময়ে আপনার এগারো থেকে বারোটা সেবাই শুধুমাত্র পিআরএস এর কপি লাগতেছে বা আপনি রিটার্ন প্রদানের প্রমাণপত্র যেটা বলতে পারেন সেটা লাগতেছে, এর বাইরে কিন্তু লাগবে না। সরাসরি বাংলাদেশ ব্যাংক কর্তৃক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নোটিশটা দেওয়া রয়েছে সেখানে কিন্তু এই বিষয়টা উল্লেখ করে দেওয়া রয়েছে। সো এই বিষয়টা নিয়ে যারা হয়তোবা একটু ঝামেলার মধ্যে ছিলেন যে ব্যাংকে গিয়ে বলতেছেন যে আপনার দশ লক্ষ পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয়ে রিটার্ন প্রদানের প্রমাণপত্র লাগবে না, তারা বলতেছে তাহলে টিন সার্টিফিকেট লাগবে। আরে ভাই, যেখানে income tax ordinance nineteen eighty ফোরের ধারা প্রতিস্থাপিত হয়েছে আয়কর আইনের মাধ্যমে, সেখানে তো টিন সার্টিফিকেটের প্রশ্নই আসে না। সো এই বিষয়টার দিকে আপনারা হয়তো বা আশা করি বুঝতে পেরেছেন এবং সরকারি সিদ্ধান্ত কেমন লাগলো, ভালো লাগলে সেটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর এখন থেকে এই নিয়মটা কিন্তু প্রযোজ্য হয়ে গেছে। একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ ব্যাংক কর্তৃক কিন্তু সরাসরি নোটিশ দেওয়া হয়েছে। এর পরবর্তীতে দুইয়ে জুন দুই হাজার পঁচিশ সালে কিন্তু গ্যাজেট প্রকাশ করা হয়েছে। তার পরবর্তীতে আবার হচ্ছে বিশে জুলাই অর্থ মন্ত্রণালয় এবং বিশেষ করে জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে গ্যাজেট প্রকাশ করে বলা হয়েছে যে আপনারা যদি দশ লক্ষের বেশি মেয়াদি হিসাব অর্থাৎ ব্যাংকে ফিক্সড ডিপোজিট ও সঞ্চয়পত্র ক্রয় করতে চান তাহলেই রিটার্ন প্রদানের প্রমাণপত্র লাগবে, আদারওয়াইজ রিটার্ন প্রদানের প্রমাণপত্র লাগবে না। সো এইখান থেকে মোরাল অফ the story আপনারা হয়তো বা বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। এখন পর্যন্ত বা এখন থেকে দশ লক্ষ পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় আপনি বাংলাদেশের যেই ব্যাংকেই যান, যেই ব্যাংক থেকেই সঞ্চয়পত্র ক্রয় করেন, যেই পোস্ট অফিস জিপিও থেকে সঞ্চয়পত্র ক্রয় করেন বা যেই জাতীয় সঞ্চয় অধিদপ্তরের শাখা থেকে সঞ্চয়পত্র ক্রয় করেন, সকল ধরনের সঞ্চয়পত্র মিলে অর্থাৎ যে চার ধরনের সঞ্চয়পত্র রয়েছে, চার ধরনের সঞ্চয়পত্র মিলে দশ লক্ষের মধ্যে যদি আপনার বিনিয়োগ থাকে বা দশ লক্ষের মধ্যে সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে টিন সার্টিফিকেট লাগবে না ও রিটার্ন প্রদানের প্রমাণপত্র লাগবে না। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ বন্ধুরা।